এন্টনি গ্যালাক্সি সংঘর্ষ এ যেন এক মহাজাগতিক প্রেমযুদ্ধ। মহাবিশ্বের দূর আকাশে চলছে এক আশ্চর্য মিলন মেলা। দুটি গ্যালাক্সি N G C four zero three eight ও N G C four zero three nine, যাদেরকে আমরা একত্রে বলি এন্টনি গ্যালাক্সি। প্রায় ছয়শো মিলিয়ন বছর আগে এই মহাজাগতিক সংঘর্ষ শুরু হয়েছে। সেই থেকেই ধীরে ধীরে একে অপরের দিকে এগিয়ে আসছে এবং একটি গ্যালাক্সি আরেকটি গ্যালাক্সিকে নিজের দিকে টেনে নিয়ে যাচ্ছে। আজ তারা গভীর সংঘর্ষের নাচে মেতে উঠেছে। এই সংঘর্ষের ফলে মিলিয়ন মিলিয়ন নতুন তারার জন্ম হয়েছে এবং প্রতি মুহূর্তে আরও অসংখ্য তারকার জন্ম হচ্ছে। সামনে আরও কয়েকশো বছর ধরে এই সংঘর্ষ চলতে পারে বলে মহাকাশ গবেষকরা জানিয়েছেন। এই সংঘর্ষের ফলে এই দুটি গ্যালাক্সি মিলিত হয়ে এক বিশালাকার গ্যালাক্সি তৈরি হচ্ছে, আর আমরা এই গ্যালাক্সির নাম দিয়েছি এন্টনি গ্যালাক্সি। এই এন্টনি গ্যালাক্সি প্রমাণ করে সংঘর্ষ মানে শেষ নয়, সংঘর্ষ মানে জন্ম নেওয়া আরও উজ্জ্বল আলো, আরও অসংখ্য নক্ষত্র, সাথে আরও অসংখ্য গ্রহ উপগ্রহ, এবং সেখানেও তৈরি হতে পারে ভবিষ্যতে কোনো এক সময় জীবের আবাসস্থল। সবাইকে ধন্যবাদ।